আসসালামুকুম ক্রি শিক্ষার্থী তোমরা এইস ইসলামের ইতিহাস ও সংস্কৃতি অনেকে বলেছিল যে স্যার আমাদেরকে কিছু সাজেশন দেন ঠিক আছে আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কিছু কিউ এবং চেষ্টা করবো মুহূর্তে দেখে আমি যেগুলো দিই আচ্ছা এখানে হচ্ছে প্রথমত দেখে তোমাকে আমি মোস্ট কমন কয়েকটা এমসিকিউ কিউ দেবে একটু দেখে ঠিক আছে আচ্ছা আমি যদি বলি ভৌগোলিক বৈশিষ্ট্য অনুসারে সমগ্র আরব হ্যাঁ উদ্দীপককে কয় ভাগে ভাগ করা যায় এটা হচ্ছে তিন ভাগে ঠিক আছে আরবের সমর্থক শব্দ হচ্ছে কি এটা হচ্ছে মরুভূমি কথা বলছে আরব কোন মহাদেশে অবস্থিত আমরা জানি এশিয়া মহাদেশে বাংলাদেশও কিন্তু এশিয়া মহাদেশে অবস্থিত ঠিক আছে আচ্ছা এরপরে জাজিরাতুল আরব মানে আরবকে জাজিরাতুল আরব বলার কারণটা কি কারণ হচ্ছে এটার দেখো এই যে একটা দিক এই যে একটা দিক এই যে একটা দিক আচ্ছা আমি আর একটু দেখাচ্ছি তোমাদেরকে মানে তিন দিকে জল তিন দিকে জল তিন দিকে জল মানে ধরো এদিকে যদি এদিকে জল থাকে এইদিকেও জল থাকে এদিকেও জল থাকে শুধু এইদিকে একটু আরব হম এখানে আরব কথা বুঝছো এই জন্য আরবকে বলা হয় জাজিরাত আরব ঠিক আছে আচ্ছা সবচেয়ে প্রয়োজনীয় বস্তু কোনটা বা যন্ত্র কোনটা এই মরুভূমিতে উঠকে মরুভূমির জাহাজ বলা হয় উটকে কিন্তু মরুভূমির কি বলা হয় জাহাজ বলা হয় আরবের তিন দিকে কি তিন দিকে জলরাশি এই যে তিন দিকে বলছি এই তিন দিকে শুধু জল আর জল কথা কি বুঝছো আচ্ছা আরব যদি বলে যে আরবের একমাত্র যাতায়াতের প্রধান বাহকুণ্ড এটা উঠ উঠ ছাড়া চলবে না কথা বলছে আরো যদি বলি যে পৃথিবীর সর্ববৃহৎ উপদ্বীপের নাম কি এটা আরব জাজিরাতুল শব্দের অর্থ কি আরব উপদ্বীপ আরব কি উপদ্বীপ আচ্ছা বেদুইন কেন আচ্ছা বেদুইন জিনিসটা কি বেদুইন মানে হচ্ছে বাদে জাত আছে না বলে বাংলা বাংলা ভাষায় ঠিক আছে এরা কিছুদিন জলে থাকে কিছুদিন স্থলে থাকে জলে আর স্থলে উভয় উভয় স্থলে মানে উভয় স্থানে বাস করে তাদেরকে বলা হয় বেদুইন অথবা কি বাদে মানুষ মূলত উচ্চারণ হচ্ছে বেদুইন হচ্ছে এটাকে আমরা বাংলা ভাষায় বাইতে বলতাম আর কি আচ্ছা যাই হোক এরপরে দেখো আমি যদি বলি আরব জনগণের এই বিভক্তির মূল কারণটা কি ছিল কেন্দ্রীয় শাসনের অভাব ছিল আরব শব্দের অর্থ হচ্ছে মরুভূমি আরব শব্দ অর্থ কি মরুভূমি আচ্ছা আরবের কোন প্রদেশকে সুকি আরব ভূমি বলে এটা হচ্ছে ইয়েমেন ঠিক আছে আমি যদি বলি যে সর্ববিহত উপদ্বীপ এটা হচ্ছে কি আরব আচ্ছা আবার যদি বলি যে আরব তো আছে এশিয়া মহাদেশে এশিয়া মহাদেশের কোথায় অবস্থিত এটা জানতে হবে তোমাকে দক্ষিণ আর হচ্ছে পশ্চিমে ঠিক আছে দক্ষিণ পশ্চিমে এই যে দেখো কি বলছে তো আরব দেশের দক্ষিণে কি অবস্থিত আমরা জানি বুঝছো যে এটা যদি মানচিত্র থাকে উপরে কিন্তু উত্তর উপরে উত্তর থাকে আর এদিকে থেকে দক্ষিণ ঠিক আছে আর এদিকে পূর্ব আর এদিকে হচ্ছে কি পশ্চিম সো এখন একটা দেখো আমাদের মানচিত্র অনুযায়ী আর কি সো এখানে বলছে যে আরব দেশের দক্ষিণে কি অবস্থিত দক্ষিণে হচ্ছে ভারত মহাসাগর অবস্থিত ভারত ঠিক আছে আর পূর্বে কি পারস্য উপসাগর পূর্বে আর কি আমি যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট কয়েকটা এমসি তোমাকে দিচ্ছে আমার এই এসিটি মাত্র কয়েকটা এমসি আছে তোমরা চাইলে পিডিএফটা নিতে পারো ঠিক আছে অল্প কিছু স্যার দিবে অল্প কিছু বেশি না আচ্ছা লোহিত সাগর এই যে লোহিত সাগর যে আছে আরব দেশের কোন দিকে অবস্থিত হচ্ছে পশ্চিম দিকে অবস্থিত আরব মহাদেশ এশিয়া মহাদেশে অবস্থিত ঠিক আছে আরব দেশ এশিয়া মহাদেশে অবস্থিত আচ্ছা এই যে বিশ্বের যে অনেকগুলো দেশ আছে আমরা জানি কেন্দ্রবিন্দু জিনিসটা কি কেন্দ্রবিন্দু মানে একদম মিডিলে যেটা থাকে সো এই বিশ্বের মধ্যে দেশের মধ্যে এই আরব হচ্ছে একদম সেন্টারে অবস্থিত কেন্দ্রীয়তে অবস্থিত এজন্যই কি বলা হয়েছে যেন এজন্যই বলা হয়েছে যে আরব দেশ হ্যাঁ কোন মহাদেশে অবস্থিত এটা তো বলছি আর এটা বলছে বিশ্বের কেন্দ্রিক বলা হয় আরব দেশকে মধ্যকেন্দ্রিক ঠিক আছে আচ্ছা এরপরে আমি যদি বলি তোমাদেরকে তেইশ নাম্বারটা একটু দেখো তো আমি কালারটা চেঞ্জ করে নিই একটু দেখো আমি যদি বলি ভূপ্রকৃতি ভূপ্রকৃতির তারতম্য অনুসারে হ্যাঁ আরবের যে মরুভূমি অঞ্চল আছে বা মরু অঞ্চল আছে এটাকে কয় ভাগে ভাগ করা যায় এটা যে তিন ভাগে ভাগ করা যায় ঠিক আছে আচ্ছা এরপরে আমি যদি বলি আরব ভূখণ্ড আয়তনে আয়তনের দিক থেকে ইউরোপের কত শতাংশ এক অংশ ঠিক আছে এক চতুর্থ অংশ অর্থাৎ এক বাগের হুম চার এরকম বলতেছে আচ্ছা এরপরে আমরা যদি দেখি আরবে কোন পদার্থ অধিক উৎপাদন হয় এটা হচ্ছে তেল কোন কথা পাইনি মানে তেল হচ্ছে সবচেয়ে আগে থাকবে বুঝছো তেল আর গ্যাস এই দুইটা জিনিস তেল আর কি গ্যাস ক্যারাবান রুট কি যেন কি চলাচল পথকে বলা হয় চলাচলের পথকে বলা হয় কি ক্যারাবান রুট কথা কি বুঝছো আচ্ছা আমি যদি বলি আরব দেশ কিসের জন্য সুনামের অধিকারী সবচেয়ে বেশি এটা হচ্ছে দোনা আর হচ্ছে কি মশলা ঠিক আছে আচ্ছা এখানে এই অধ্যায়ের মধ্যে সবচেয়ে মোস্ট ইম ইম্পর্ট্যান্ট যে শব্দটা দন্ত নয় নদ এই নফুদ শব্দের অর্থ হচ্ছে সাদা কি থাকবে সাদা থাকবে কথা কি বুঝছো নুফুদ মনে রাখবা যেখানে নফুত থাকবে এটাই সাদা মেরে দিবা আরবের হ্যাঁ উত্তর অংশে আরবের উত্তর অংশে এই নফুদ আছে কোথায় আছে আর এই নফুদ এই যে উত্তর অংশে যে অঞ্চলটা আছে এদিকে এটা কিসের জন্য বিখ্যাত যেন এটা হচ্ছে বিখ্যাত যে পশুচারণ আছে না পশু যে পশুগুলা ঘাস ঘাস খায় বা বিভিন্ন পশুচারণ মানে পালিত স্থানের জন্য উপযুক্ত এই নফুদ কথা কি বুঝছো তার মানে তোমাকে যদি বলে যে নুফুদ কেন উপযোগী এই নুফুত অঞ্চলটি এটা হচ্ছে পশুচারণের জন্য ঠিক আছে এক কথায় বলুন মেরে দিবাই যে পশু চারণের জন্য উপযোগী আরবের কোন অঞ্চল এটা হচ্ছে আন নুফুদ এই নুফুদের একটা বৈশিষ্ট্য আছে বৈশিষ্ট্যটা কি জানো শীতকালে সামান্য বৃষ্টিপাত হয় এখানে শীতকালে কি সামান্য বৃষ্টিপাত হয় কোথায় আন নফদে আর এখানে তৃণ যে গুরুমজন্মের যে আহ আরবের যে মরু অঞ্চল আছে এখানে মানে মাঝে মধ্যে সবুজ গাছ সবুজ যে ঘাস গুরু খায় আর কি বা মহিষে উঠে এই ঘাস জন্মে কথা কি বুঝছো তোমরা কি মনে রাখতে পারবা মধ্যে হচ্ছে ইয়মেন যে প্রদেশ হ্যাঁ ইমেন এটার রাজধানী কোথায় এটা হচ্ছে সানা এটা কোথায় অবস্থিত সানা এরপরে মোস্ট ইম্পর্টেন্ট তোমরা কমন পেতে পারো কমন পেতে পারো একটা বিষয় আমি কোন বলি এই যে দেখো আরব দেশি ভ্রিক কোরআনে বলা হয় কোনটাকে এটা যে খেজুর গাছকে ঠিক আছে আর পবিত্র কোরআনে কোন প্রাণীর কথা উল্লেখ আছে এটা হচ্ছে উটের ঠিক আছে কথা কি বুঝছো আমরা জানি যে ভারত আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র এই ভারতের প্রধান বাহক ছিল এক সময় এটা হচ্ছে উঠ এক সময় কিন্তু ছিল কথা কি বুঝছো সবাই বাস এইখানে আমি যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট আমি তোমাকে বলে দিলাম আমি তোমাকে আর আরবের যে সর্ববৃহৎ বা বৃহত্তম মরুভূমির নাম কি হ্যাঁ আদ দাহ না ঠিক আছে এটা একদম মুখস্ত করে ফেলবো বাস আর কিছু করার দরকার নেই এখান থেকে জাস্ট এগুলো একটু বেশি পড়ো আর যারা অলরেডি সিটটা নিয়ে আমার এই সিটটা সুন্দর করে দেখে যেও দেখা হবে তোমাদের সাথে দ্বিতীয় অধ্যায় ঠিক আছে দ্বিতীয় অধ্যায় যদি তোমাদের রেসপন্স পাই এই ভিডিওর মাধ্যমে যদি পার্শ্ব কমেন্ট পাই অবশ্যই তোমাদের ভিডিও দিও প্রত্যেকটা অধ্যায় নিয়ে